মাসে আয় ইনকাম, হ্যাঁ আয় ইনকাম এক লাখ দেড় লাখ টাকা হয়।
জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে বিজনেস আইডিয়াটা আমি দিতে যাচ্ছি সেটা অত্যন্ত একটি প্রফিটেবল, লাভজনক একটি বিজনেস আইডিয়া। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রোকারিজ বিজনেস আইডিয়া। তা আসলে ক্রোকারিজ এই ব্যবসাটা একটা সম্মানজনক এবং একটি স্মার্ট বিজনেস। তো এই বিজনেসটা আসলে কীভাবে আপনারা শুরু করতে পারেন, প্রথম নতুনরা যারা আছেন, কত টাকা লাগে, কী কী করতে হবে, কী কী ডকুমেন্টস লাগে, সেটা জানার জন্য আমি আমার শ্রদ্ধেয় আঙ্কেলের কাছে চলে আসছি। তো আঙ্কেল এই ব্যাপারটা একেবারে খোলাসা করে দেবেন। আপনারা ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিও সম্পর্কে যদি কোনো রকমের কনফিউশন আপনার থাকবে না, এই ভিডিও দেখলে আপনার ব্যবসা সম্পর্কে এ টু জেড আপনার ধারণা হয়ে যাবে। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আঙ্কেল, আমার এই চ্যানেলটা হলো আসলে ব্যবসায়িক ধারণা ভিত্তিক, তরুণ প্রজন্মেরকে ব্যবসায় উদ্বুদ্ধ করার জন্যই আমার এই চ্যানেলটা। তো আমি নিত্য নতুন বিভিন্ন বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকের বিজনেসটা একটা ইউনিক বিজনেস, আমি আগে এরকম ভিডিও দিই নাই আগে ক্রোকারিজ ব্যবসা নিয়ে। তো আমার আমার এই বন্ধুদের মধ্যে যারা এই ব্যবসাটা আরম্ভ করতে চায় তারা আসলে কীভাবে শুরু করতে পারে?
প্লাস্টিকের পট আছে ছোট?
হ্যাঁ, প্রথমত কিছু ক্যাশ লাগবে, মনে করেন পাঁচ লাখ সাত লাখ টাকা ক্যাশ হইলে হবে।
আচ্ছা,
এরপর নিজের শ্রম দিতে হবে, শ্রম দিয়ে ব্যবসা বড় বানাইতে হবে, কোথা দিয়ে মাল আনতে হয়, মাল আইনিয়া বিজনেস করতে হবে, বিক্রি করতে হবে।
জি,
হ্যাঁ, তাতে মোটামুটি আর কি দিয়া ভালোভাবে থাকা যাবে।
দশ টাকা না?
আচ্ছা, একেবারে স্টার্টিংয়ে প্রথমে কেউ যদি শুরু করতে চায় তাহলে কত টাকা দিয়ে ন্যূনতম শুরু করতে পারে একেবারে বন্ধুরা যারা?
ও ভাইজান, এগুলো দশ টাকা করে কিনা, এগুলো দি দশ টাকা করে।
মনে করেন এখন মোটামুটি ক্রোকারিজে কত পাঁচ সাত লাখ আট লাখ টাকা হইলে হবে।
আট লাখ টাকা। আচ্ছা, আট লাখ টাকাতে সে যদি শুরু করে, তার আসলে নতুন মানুষের একেবারে মনে করেন আমি তো আসলে কিছুই জানি না, আমি এই ব্যবসাটা আমি শুরু করতে চাইলাম, বললাম যে আঙ্কেল আমি ব্যবসা শুরু করতে চাই, তো আসলে কি কি জিনিস জানা প্রয়োজন বা কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে?
মনে করেন মাল সম্পর্কে আইডিয়া জানতে হবে যে কি মালটা চলবে
আচ্ছা,
ও ভাইজান, এটা কি দশ টাকা হবে না?
আমার, হ্যাঁ কি মালটা চলবে আমার, এই মালটা সম্পর্কে নাম জানতে হবে, যা কোন মালটা কাস্টমারে চাচ্ছে এই মালটা আনতে হবে দোকানে।
জি জি, আচ্ছা, জি। তার মানে কি কোনো ব্যবসায়ী সে ব্যবসা আরম্ভ করার আগে সে ব্যবসা শিখতে হবে তার?
হালকা পাতলা শিখতে হবে, যে জানতে হবে।
আচ্ছা, সেটা কিভাবে সে শিখবে? কোথাও চাকরি করতে হবে না আসলে কোনো কারো?
না আসলে দোকান দিয়ে বসলেই হবে, বসার সাথে সাথে বিভিন্ন কোম্পানির লোক আসবে মাল দেওয়ার জন্য, যে মাল নেন, এই মাল নেন, আমাদের মাল ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন বুঝে মাল রাখতে হবে যে এই মালটা রাখলে পর এই ব্যবসা হবে।
আচ্ছা, মানে তাকে চুজ করে ভালো ভালো রুচিদায়ক জিনিসপত্র তাকে চুজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চয়েস চয়েজাবেলের মাল
তা আরেকটা, জি, আরেকটা যেটা বিষয় সেটা হলো এই মালগুলি সহজলভ্য এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে কমে ব্যবসা করতে হলে তো আপনার তো কিনে জিততে হবে, এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে সে কোথা থেকে পেতে পারে আমার নতুন ভাইরা?
কিনে যেতে হবে। ঢাকা দিয়ে, ঢাকার যে বিভিন্ন কোম্পানি আছে কোম্পানি দিয়ে মাল আনতে হবে।
আচ্ছা আচ্ছা, মূলত এর মূল মানে আড়তটা কোথায়? হোলসেল মার্কেটটা
হোলসেল মার্কেট মিটফোর্ডে ক্রোকারিজে।
মিটফোর্ডে। আচ্ছা, মিটফোর্ড সবচেয়ে রিজনেবল প্রাইসে সে পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে একটু বলেন যে তারা এই খোঁজখবর নিল, সব কিছু জানলো, বুঝলো, তারা ছয় সাত লাখ টাকা বা পাঁচ লাখ টাকা যা দিয়ে সে আরম্ভ করুক না কেন, করলে এটা রোলিং করে ঠিকঠাক মতো বিক্রি করলে মাসে কেমন আসতে পারে তারা?
মাসে আয় ইনকাম, হ্যাঁ আয় ইনকাম এক লাখ দেড় লাখ টাকা হয়।
জি, মানে এই পাঁচ ছয় লাখ টাকা সাত লাখ টাকা ইনকাম করে রোলিং করলে সে এক দেড় লাখ টাকা সে ইনকাম করতে পারে।
একেবারে যদি মনে করেন ঠিকভাবে করতে পারলে, কোনো বাকি টাকি না দিয়ে মনে করেন যে একটু নিজে ই করিয়া।
আচ্ছা, এটা তো অত্যন্ত তাহলে একটা লাভজনক একটা ব্যবসা।
হুম জি।
আচ্ছা, তাহলে এই যে আপনি যে লাভের পথটা দেখালেন, তো এটা এটা আসলে মানে দ্রুত সে সফল হতে হলে আপনি যে ইনকামটা বললেন সেটা বা তার চেয়েও বেশি যদি ইনকাম করতে হয় তাকে কী কী টেকনিক অ্যাপ্লাই করতে হবে?
মনে করেন টেকনিক বলতে কি ধরনের?
মানে কী ধরনের টেকনিক? আপনি তো দ্রুত সফল হয়েছেন, অনেক পুরনো আপনি ব্যবসায়ী, কিন্তু নতুনরা আসলে এত টেকনিক তো জানে না, বুঝেও না।
জি জি। না না।
আমার এই চ্যানেলটা মানুষ দেখে আসলে কিন্তু আইডিয়া নেওয়ার জন্য।
জি
একটা লোক যে নাকি ক্রোকারিজ বিজনেস করবে সে অবশ্যই ইউটিউবে সার্চ করে আমার এই ভিডিওটি দেখবে।
জি।
তো দেখলে তাদের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনি দেন যাতে এটা থেকে তারা উপকৃত হতে পারে এবং কিছু টেকনিক শিখতে পারে, যে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে আপনি দ্রুত এই পথে এগিয়ে আসবেন, একদিনে তো আর হবে না।
না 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 না।
সেটা কীভাবে সম্ভব?
মনে করেন যে আপনি মাল কিনবেন, কেনার যদি একটু লাভজনক দিয়ে কিনতে পারেন সবচেয়ে কমে, যেমন কোম্পানি দিয়ে, যে আমরা মিটফোর্ড দিয়ে মালটা আনি, মিটফোর্ড তো এক দোকানদার বিক্রি করে, সে হোলসেলার, উনি যার কাছ দিয়ে আনে ওনার কাছ দিয়ে কিনতে পারলে, ক্রয় করতে পারলে লাভজনক হবে মনে করেন।
সবচেয়ে কমে। আচ্ছা, জি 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 জি। আচ্ছা, তাহলে তার হোলসেল মার্কেটটা মিটফোর্ড যেটা বলে সেটা অনেক যাচ বিচার করে সবচেয়ে কমে যেটা পাওয়া যায় যেখানে সেটা খুঁজে তাকে বের করতে হবে।
জি জি, খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে পলিটি মানে মাথায় নলেজ থাকতে হবে যে যে কোথায় পাওয়া যায় এই মালটা, কোথা দিয়ে আনে তারা, কোনো কোম্পানি, যে কোনো কোম্পানি দিয়ে আনে, ওই কোম্পানির খোঁজ জানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি। এখন আরেকটা কথা বলেন, সেটা হলো একেবারে নতুন যারা আরম্ভ করতে চায় তার আসলে ডকুমেন্টস জাতীয় কোনো কিছু লাগবে, কাগজপত্র লাগবে ব্যবসা করতে?
ট্রেড লাইসেন্স লাগবে অবশ্যই।
অনলি তার ট্রেড লাইসেন্স করাই লাগবে। এতে কেমন খরচ হতে পারে তার?
হ্যাঁ লাগবে। ট্রেড লাইসেন্স ধরেন প্রথমত ধরেন প্রায় পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা, ট্রেড লাইসেন্স কি ক্যাটাগরি আছে?
ছোট ছোট আকারে, ক্যাটাগরি ছোট আকারের।
ক্যাটাগরি, আচ্ছা আচ্ছা, জি,
বড় করলে আবার দেখা যায় যে ডিলার মিলার চালাইতে গেলে বড় লাইসেন্স লাগবে।
বড় তার লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই তরুণ যারা, আপনারা ভালো করেই জানেন যে চাকরির পিছিয়ে তারা হন্য হয়ে ঘুরে, কিন্তু চাকরিটা অ্যাভেলেবল নাই, আর চাকরির বেতন অনেকই কম, আর করোনাকালীন সময় তো একেবারে অবস্থা খারাপ। তো চাকরি যারা করতে চায়, চাকরি চাকরি যারা করে সরকারি চাকরির জন্য বা বেসরকারি চাকরির জন্য, সরকারি চাকরি তো তাদের ব্যাপক ঘুষ লাগে, আপনি জানেন, না হলে চাকরি হয় না, আর অনেক লবিং এর ব্যাপার স্যাপার আছে। মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোক্তা তৈরির জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। তা উদ্যোক্তা তৈরির জন্য নতুনদের জন্য এবং যারা বিদেশগামী, যারা বিদেশ বিদেশ করে অনেক কষ্ট করে তারা অনেক লক্ষ লক্ষ টাকা করে জায়গা জমি বিক্রি করে বিদেশে যায়, কিন্তু তারা বিদেশে ফল সেটা পায় না।
পায় না।
এখন অবস্থা খুবই খারাপ। অনেক প্রবাসী ভাইরা যারা আমার চ্যানেলগুলি দেখে তারা কিন্তু আসলে খুব কষ্টের ভিতরে আছে, তারা চায় এই ব্যবসাটা করার জন্য। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
করলে করতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু মনে করেন পলিটেকনিক্যাল একটু আর্ট নলেজ হইলেই করতে পারে। যেমন কিভাবে এই ব্যবসা এই দুই দিন দেখতে হবে, যে কোনো দোকানে থাকতে হবে, থাইকে বুঝতে হবে, বোঝার পর যে কোনো একটা ব্যবসা নিয়ে বসলে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন, যেটা হলো আমার মনের মধ্যেও জাগে, হাজার হাজার প্রোডাক্ট আপনার এই দোকানের ভিতরে আছে, কিন্তু আসলে এই প্রোডাক্টের দামগুলো আসলে আপনার ব্রেনে কীভাবে থাকে?
জি।
তা আমার বন্ধুরা এটা কীভাবে সে মনে রাখবে? একটা কাস্টমার আসলো হঠাৎ করে বললো যে কি আমের মডেল এটা কত দাম, সেটা আপনি কীভাবে অ্যাটন্স তাড়াতাড়ি বলতে পারবেন?
মনের মনে এটা কোম্পানির লিস্ট আছে, কিএম এর মালে কোম্পানির লিস্ট আছে, কোম্পানির লিস্টে রেট প্রাইস আছে।
আচ্ছা মানে একেবারে প্রথমে যখন মালটা আসে তখন তো প্রথমে প্রথমে আপনি লিস্ট দেখতে হয়েছে, পরে মুখস্থ হয়েছে আপনার।
ওই দেখে হ্যাঁ পরে মুখস্থ হয়ে যায়, অভ্যস্ত, হ্যাঁ অভ্যস্ত হয়ে যাবে।
এটা তো অভ্যস্ততার ব্যাপার স্যাপার। মানে এটা কি মানে আহামরি কোনো কঠিন কোনো বিষয় না।
না, কঠিন কিছুই না।
আচ্ছা
মনে করেন মেমো দেখে জাকা দিয়ে মাল আনলাম, মেমো দেখে একটা কোড নাম্বার ফেলাইলাম, কোড নাম্বারটা ওইটারে মুখস্থ রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ওই আস্তে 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 ওটা মানে ব্রেন্টের ভিতর কাজ করবে যে না এইটার দাম এত, এইটার দাম এত, বাস।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি যেটা বলছেন যেটা হলো এতদিনে সফল আপনি ব্যবসায়ী, তা আপনি এটা বলতেছেন নির্দ্বিধায় যে আমার ভাইয়ের উদ্দেশ্যে বলতেছেন এটা নির্ভয় সে আরম্ভ করা যায়, কারণ আমার ভাইরা আসলে যে কোনো ব্যবসা করতে চাইলে ভয় পায়, আর মানুষ ভয় পায় আইডিয়া নাই বিধাই তারা কিন্তু এই সমস্ত চ্যানেল সার্চ করে, আমার মতো চ্যানেল যারা সেটা সার্চ করে।
জি না, ভয়ের কিছু নেই। জি,
তো আসলে ক্রোকারিজ ব্যবসা বেশ একটা লাভজনক ব্যবসা।
খারাপ না, ভালোই চলে মোটামুটি এখন।
আচ্ছা, এখন এই ডিজিটাল যুগে আপনার যুগ তো পরিবর্তন হয়েছে, আপনার আগে যারা পুরান ব্যবসায়ী আপনার বেচা বিক্রি আর নতুন মানুষের বেচা বিক্রি একরকম হবে না।
এক হবে না।
তা একটা মানুষ যখন যে যার অবস্থানে থাকে, পিরোজপুরে আপনি অনেক ধরনের প্রায় তিরিশ বত্রিশ চল্লিশ বছর ধরে ব্যবসা করেন, আপনার বাপদাদা তারা ব্যবসা করে আসছেন, সেটা আপনি করছেন। তা আপনার প্রেক্ষাপট আর নতুনদের প্রেক্ষাপটটা আলাদা, টিকাটা একটু কঠিন। তো সেটা সার্ভাইভ করে কীভাবে সে এই প্রতিযোগিতা বাজারে সে টিকে থাকতে পারে, সেই টেকনিকটা একটু বলেন, নতুন একেবারে মনে করেন।
হ্যাঁ, নতুন মনে করেন,
কারণ এই এই ভিডিওটা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর সবাই যারা বাংলা ভাষাভাষী।
নতুন মনে করেন যে যতটুক পারবে, যেমন আমি ধরেন বড় বড় মাল আইনে বিক্রি করতে পারবো বা এই, কিন্তু নতুন অবস্থায় তো পারবে না, তার জানতে হবে মালটা সম্পর্কে, তারপর বিক্রি আনতে হবে, বিক্রি করতে হবে।
জি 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 জি
মনে করেন একভাবে প্রথম অবস্থায় তো সে পারবে না, আস্তে আস্তে শিখতে হবে, শিখে
জি জি। না, সেক্ষেত্রে তার দোকানটা চালু করার জন্য বা প্রচার প্রচারণার জন্য সে কি টেকনিক অ্যাপ্লাই করতে পারে? মানে নতুন একটা দোকান দিলে কেউ তো চিনে না, তার দোকানে যে যাবে মানুষজন, নতুন নতুন লোকজন যে যাবে, সেটা আসলে কীভাবে সম্ভব?
জি যে একটা মানে এই দোকানে থাকা, যে ব্যবসা করে ওই দোকানে থাকা একটা লোক রাখতে হবে, কর্মচারী রাইখে ওর দিকে শিখতে হবে, পুরান একটা লোক রাখতে হবে অন্য দোকানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমার যেটা আঙ্কেল মনে হয় সেটা হলো রুচিদায়ক জিনিসপত্র রাখা এবং দামে অন্য দোকানের চেয়ে কিছুটা প্রথমে লাভ কম করা, এগুলো কিছু টেকনিক্যাল ব্যাপার।
হ্যাঁ, কম করতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রচার প্রচার মাইকিং করলো এবং সুলভ মূল্যে প্রথম দিল।
আর কিছু প্রচার প্রচারণা মাইকিং করলো, ফেসবুকে দিল। জি
আস্তে আস্তে এইরকম করতে করতে একটা যখন কাস্টমারের একটা ই হবে যে ফেইথ থাকতে হবে, ফেইথ থাকলে তারপরে আস্তে আস্তে ব্যবসায় লাভজনক হবে।
জি জি। আরেকটা বিষয় আঙ্কেল যেটা আমি জানি সেটা হলো ব্যবসার প্রধান জিনিস হলো ব্যবহার। তার যদি ব্যবহার ভালো থাকে তাহলে অবশ্যই নতুন ভাইরা এটা ভালো করতে পারে, নতুন যে কেউ, তাই না?
জি জি জি, ব্যবহার তো অবশ্যই ভালো করতে হবে, পারবেন না না।
সেটা না হলে সে ব্যবসা করতে পারবে না। তা বন্ধুরা, আসলে আপনারা চমৎকার ইম্পর্টেন্ট কিছু কথা আঙ্কেলের মুখ দিয়ে শুনতে পারলেন। তো এই জিনিসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আমার মনে হয় ব্যবসায় আপনার কোনো ব্যক্তিত্ব হবে না এবং ভালো কিছু করতে পারবেন। তো ক্রোকারিজ ব্যবসা যদি আপনারা করেন তাহলে অবশ্যই লাভবান হবেন, কারণ এটা অত্যন্ত লাভজনক ব্যবসা। আঙ্কেলের এই দেখানো পথগুলিতে আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।